জীবনে কিছু কিছু ভুল আপনি ভুলে যেতে চান, কিন্তু সে ভুল আপনাকে ভুলে যেতে চায় না। আপনি পালিয়ে যান, সময় বদলায়, লোক বদলায়, কিন্তু অন্য এক সকালে যখন ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকান, একটা চেনা অপরাধ বোধ আবার জেগে ওঠে। হুমায়ূন আহমেদের ফেরা এমনই এক গল্প, যেখানে কেউ ফিরে আসে, তবে ঠিক ঘরে নয়, ফিরে আসে নিজেকে খুঁজতে। চলুন, আজ আমরা হারিয়ে যাই সেই ফেরার যাত্রায়। সকালবেলা আকাশটা সাদা সাদা মেঘে ঢাকা। মতি মিয়া হাঁটছেন, কোনো গন্তব্য নেই, কিন্তু হেঁটে চলেছেন। তিনি কাঁধে ব্যাগ রাখেন না, জুতো ঘষা পড়ে গেছে, চোখের নিচে কালি। একটা অদ্ভুত ক্লান্তি যা শরীর থেকে নয়, মনের ভেতর থেকে আসে। হঠাৎ একটা হুইসিল, একটা বাঁশির সুর ভেসে আসে, তার সঙ্গে সঙ্গে একটি গান। আমি কানা রে ডাকি না, কানা আমায় ডাকে। মতি মিয়া থেমে যান, চোখে অদ্ভুত এক আলো, কি যেন খুঁজে পেলেন। এই গান তো, এই গলাটা তো চেনা। তিনি মুখে কিছু বলেন না, তবে তার মুখভঙ্গি বলছে, এটা কি কানা নিবারণ?
কানা নিবারণ, এই চরিত্র, সে কি মানুষ নাকি এক ধোঁয়াটে রূপক? সে গান গায়, গল্প বলে, লোকে হাসায়, কিন্তু তার চোখে একটা ফাঁকা দৃষ্টি। সে জানে এমন সব কথা যা মানুষ নিজের কাছেও বলতে ভয় পায়। সে যেন মতির ভেতরের ভয়, ভুল, অপরাধ বোধের এক রূপ। সে হাসে, সে ঘুরে বেড়ায়, সে গায়, এই গান আমার না, আমি কারো গান, আমি কারো ফেরার গল্প। এই গান শুনেই মতির মনে ফিরে আসে পুরনো একটা মুখ। একটা মেয়ে, চোখে কাঁচের চশমা, সবসময় দুশ্চিন্তায় ভ্রু কুঁচকে থাকে। সে হয়তো বলেছিল একদিন, তুমি পালিয়ে যাবে মতি, একদিন তুমি পালিয়ে যাবে, আমি জানি। আর আজ, আজ মতি মিয়া হাঁটছেন, ফিরে যাচ্ছেন, কিন্তু কোথায়, কার কাছে? মতি মিয়া এখন বসে আছেন গাছতলায়, হাতের আঙুল দিয়ে মাটি খুঁচিয়ে যাচ্ছেন। কানা নিবারণ হঠাৎ বলে ওঠে, তোরে তো চিনতাম না, এখন চিনি, কিন্তু তুই কি নিজেকে চিনিস রে মতি?
মতি চমকে ওঠেন, চোখে একরাশ বিস্ময় কিংবা অপরাধবোধ।
তার চোখ বেয়ে নেমে আসে এক চিলতে জল। স্মৃতি ফিরে আসে। একটা ছোট শহরের বাড়ি, ঘর ভর্তি মানুষ, হইচই। তার স্ত্রী রুনা, একজন শান্ত, গোছানো নারী। তার কণ্ঠ ছিল শান্ত, কিন্তু চোখে ছিল শক্তি। তার কোলের ওপর ঘুমিয়ে থাকত ছোট্ট মেয়ে তুলি। মতি তখনও মতি ছিল না, ছিল আসাদ, একজন পরিপাটি মানুষ, একজন বাবা, একজন স্বামী। তবুও একদিন সব ফেলে চুপি চুপি সে পালিয়ে গেল। কে জানে কেন? ভয়, দায়িত্ব, নাকি অন্য কিছু? আপনি কখনো কাউকে ছেড়ে এসেছেন? মন থেকে নয়, বাস্তব থেকে? আপনার ভেতর কি এখনও কোনো রুনা আছে, যাকে আপনি চিঠি লিখে পাঠান না, কিন্তু রাতে ঘুম ভেঙে তার কথাই ভাবেন? মতি মিয়াও সেই মানুষ যে পালিয়েছিল, কিন্তু মনকে ফেলে যেতে পারেনি। কানা নিবারণ এবার আর গম্ভীর নয়, সে হাসছে, নাচছে, গাইছে। তুই ফিরলি, ফেরার কি দরকার ছিল রে? এরা তোকে চিনবে না আর, তাদের চোখে তুই শুধুই এক ভুল।
মতি মিয়া উঠে দাঁড়ান, চোখে জল, কিন্তু মুখে এক রাশ সাহস। চিনুক বা না চিনুক, আমি এবার ফিরব। তুলিকে বলবো আমি তার বাবা। রুনাকে বলবো আমি দেরি করেছি, কিন্তু ভুল করিনি ভালোবাসায়। কানা নিবারণ এবার গান বন্ধ করে দেয়। সে তাকিয়ে থাকে মতিমিয়ার দিকে। তাহলে চল রে, চল ফিরে যাই। কিন্তু মনে রাখিস, ফেরা মানে কেবল পা ফেরা না, মন ফেরানো লাগে। মতি মিয়া এসে দাঁড়ান সেই পুরনো বাড়িটার সামনে। সব কিছু একই আছে, তবুও সব কিছু যেন বদলে গেছে। বাড়ির সামনে গাছটা অনেক বড় হয়ে গেছে, চৌবাচ্চার রং ফ্যাকাশে, কিন্তু দরজাটা এখনও সেই রঙের। তিনি একবার দরজায় হাত তোলেন, আবার নামিয়ে ফেলেন। কানা নিবারণ পিছনে দাঁড়িয়ে বলে,
ধাক্কা দিবি নাকি চুপচাপ ফিরে যাবি? মতি মিয়া জবাব দেন না। তিনি দরজায় টোকা দেন। টক টক টক। দরজা খোলে একজন কিশোরী। চোখে চোখ পড়ে। মতি মিয়া কিছু বলার আগেই মেয়েটি বলে, কে আপনি? তিনি থেমে যান। গলার স্বর কেঁপে ওঠে। তুমি তুলির মা আছো? মেয়েটি কিছুক্ষণ চুপ করে, তারপর ভেতরে চলে যায়। দরজায় এসে দাঁড়ায় এক নারী, রুনা।
চোখে বিস্ময় নয়, কোনো অভিযোগ নেই, শুধু চাওয়া। তুমি এবার পালাবে না তো? মতিমিয়ার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। রুনা চুপচাপ, একটা দীর্ঘ নীরবতা। তারপর ধীরে বলেন, তুমি কি জানো তুলি তোমাকে বাবা বলে চেনে না? তার চোখে তুমি শুধুই একটা গল্পের চরিত্র, একটা লোক যে একদিন চলে গিয়েছিল। মতি মিয়ার মুখে কষ্টের রেখা। তুলির সাথে আমি বসে থাকব, একটি গল্প বলবো তাকে, একটি গল্প যেখানে বাবা ফিরে আসে, যেখানে ক্ষমা পাওয়া যায়। মতি মিয়া ভেতরে ঢোকেন চুপচাপ। কোনা ঘরে তুলি বসে ছবি আঁকছে। সে মতিমিয়ার দিকে তাকিয়ে বলে, তুমি কি গল্প বলো? হ্যাঁ, একটা গল্প। একজন মানুষ হারিয়ে গিয়েছিল, তারপর একদিন সে ফিরেছিল। গল্পের নাম ফেরা। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সালাম।